নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল থেকে আকাশটা বেশ পরিষ্কারই ছিল, কিন্তু হঠাৎ মেঘ এসে কোথা থেকে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। তো মেঘ দেখে আমি ঝটপট কাপড় চোপড়গুলো কেচে নিয়ে স্নান সেরে এলাম পুজো দেবো বলে। কিন্তু স্নান সেরে আসার পর কি হলো, ওই যে ফুল তুলতে গিয়ে ভিজে গেলাম। বৃষ্টি পড়া তো আরম্ভ হয়ে গেছে। আজকে যদিও বেশি কিছু কাপড় চোপড় ভেজাইনি, কারণ আজকে বৃহস্পতিবার, তো পুজোর একটু চাপ আছে, সেজন্য ভাবলাম তাড়াতাড়ি পুজোটা সারতে হবে। তার কারণ আজকে আবার রেশন দেবে, তো রেশনের চিন্তা আর করছি না, কারণ বৃষ্টি পড়া শুরু হয়েছে আর রেশন দেবে বলে মনে হয় না। তো যাই হোক, এখন আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিই। আর কালকে বুদ্ধি করে এখানে এক বালতি জল রেখেছিলাম, সেটা আমার আজকে কাজে দিচ্ছে। আজকে তো আর ঠাকুরের বাসন মাজতে বাইরে যেতে পারবো না, বৃষ্টি পড়ছে। যদিও ছাতা মাথায় বাসনটা মাজতে পারতাম, তো কিন্তু যাব না, তার কারণ প্রচণ্ড জোরে জোরে মেঘ ডাকছে। মেঘ ডাকাকে না খুব ভয় লাগে। এই যে ব্যালকনির দরজাটা খুলে রেখে আমি বাসনটা মাজছি, আর ওদিকে কিন্তু মেঘ ডাকছে, আমি একবার করে তাকাচ্ছি যে মানে ভয় লাগছে আর। তো চলো বাসন বাসনগুলো মেজে নিয়ে ঘরটাও মুছে নিই, আর যেটুকু জামা কাপড় আছে এই ব্যালকনিতেই মিলে দেবো, তখন তার মধ্যে ঘরটাও শুকিয়ে যাবে, দিয়ে পুজোটা সারবো। আজকে তো বৃহস্পতিবার, আজকে আমার রাধা মাধব গোপাল সোনা ওদেরকে স্নান করিয়ে কাঁচা জামা কাপড়ও পরাতে হবে। চলো বাসন মাজা হয়ে গেছে, এগুলো ধুয়ে ঝটপট আগে ঠাকুর ঘরটা মুছে পুজোটা শুরু করি। গোপাল সোনাকে স্নান করানো হয়ে গেছে। এখন যেহেতু খুব গরম পড়েছে, তাই গোপাল সোনাকে শুধু পেনুটাই পরালাম, জামাটা দিইনি। আর তারপরে এই যে একটু সেন্ট স্প্রে করে দিলাম। আর ওদিকে দোলনার কাপড়টাও পাল্টানো হয়ে গেছে, মুছে পরিষ্কার করে ধোয়া ধোয়া কাপড় পেতে দিয়েছি। দেখো গোপাল সোনা স্নান করে কি সুন্দর দোলনায় এখন দুলছে। চলো এরপর রাধা মাধবকে এক এক করে স্নান করিয়ে দিই। আর রাধার স্নান করানোর সময় তোমাদের কিন্তু দর্শন করাবো না, কারণ মা রাধার চরণ দেখতে নেই, তো সেই জন্য মা রাধার স্নান করানো তোমাদেরকে শেয়ার করব না।
Gopal সোনা আর রাধা মাধব তিনজনেরই স্নান করা হয়ে গেছে। এখন ধোয়া জামা কাপড় পরে দেখো কি সুন্দর দোলনায় দুলছে। আর বাকি দুই পাশের ঠাকুরগুলো কালকেই পরিষ্কার করে রেখেছিলাম। আজকে জানতাম যে আজকে রেশন দেবে, সেই জন্য আজকে যাতে একটু চাপটা কম হয় তাই কালকেই ওই দুটো কাজ সেরে রেখেছিলাম।
10টা 3 বাজছে, এইমাত্র আমার পুজো দেওয়া হলো। তো প্রথমে যখন এই পুজো দেওয়ার সময় এই জানলাগুলো খুলে রেখেছিলাম, হাওয়াটা আসছিল, তাহলে দরজা খুলে রেখে পুজো শুরু করেছিলাম, কিন্তু এত জোরে হাওয়া দিচ্ছিল দরজাটা একদম নিজে থেকেই হাওয়ার চোটে ধরাম করে লেগে গেল। তো সেই জন্য দরজা বন্ধ করে এই কাঁচগুলো খোলা রেখেছিলাম, এখন লাগিয়ে দিলাম, কারণ আবার যদি পরে হাওয়া দেয় বা মানে ঝড় ওঠে বা বৃষ্টি পড়ে জলের ছাড়টা চলে আসবে। তো এদিকে কাপড় জামাগুলো এখানেই মিলেছি, বেশি কাপড় জামা ছিল না, যেটুকু ছিল এখানেই মেলা হয়ে গেছে আর কি। জল পড়লে এইদিকে জল ঝরবে, এদিকটা খোলা থাকলো, দরজাটাও লাগিয়ে দিচ্ছি। আর ঠাকুরের স্নান করানো কাপড় চোপড় সেগুলোও সব ধুয়ে নিয়েছি। আর এই যে এখন বৃষ্টি টিষ্টি কিছু নাই, বেশ সুন্দর একটা হাওয়া, রোদের তাপও নাই, এই ওয়েদারটা বেশ ভালো লাগছে। মেঘলা হয়ে আছে, বৃষ্টি নাই, হাওয়া দিচ্ছে, এতে জামা কাপড় শুকিয়ে যাবে। তো বাইরে মিললাম না, কারণ বৃষ্টি পড়লে আবার ছুটে আসতে হবে। নিয়ে নিয়েছি যন্ত্রপাতি, বালতি, এখন নিচে চলে যাই। আর ফুল তোলার সময় ভিজে গেছিলাম, এখন শুকিয়ে গেছে, মানে গায়ের কাপড় গায়েই শুকিয়ে গেল, মাথাটা ভিজে আছে কিন্তু খুলতে পারছি না। অনেকক্ষণ ফোন রাখা হয়েছে। এই দরজা খোল, মামামকে আসতে দে। তো 10টা 13 বাজছে, পুজো দিয়ে এসে প্রসাদ খেলাম আর একটু জল খেলাম। এখন যাচ্ছি রেশন আনতে। আজকে রেশন দেওয়ার ডেট ছিল, কিন্তু সকালে বৃষ্টি আরম্ভ হলো, তো ভাবলাম যে আজকে আর হবে না। তো এখন দিদি ফোন করলো যে দিচ্ছে, যাই ওই যে ওই কর্নারটাতে দিচ্ছে। এই যে এখানে প্যান্ডেল ছিল, এখানে দিত আগে, তো এখানটা তো প্যান্ডেল করা আছে, এখানে দেবে না। চলো নিয়ে আসি, বাড়ির কাছে দিচ্ছে সুবিধা। তো আঙুলের ছাপ লাগবে যেহেতু, সেই জন্য দুজনকেই যেতে হবে।
তোমাদেরকে যেখানে দেখালাম যে রেশন দিচ্ছে, সেখানে কিন্তু দেয় না। এখানেও দেয় কোনো কোনো বার, কিন্তু আজকে ওখান থেকে আরেকটু এগিয়ে এসে দিচ্ছে। বৃষ্টি পড়ছিল তো, তাই অনেকেই ভেবেছে আজকে আর রেশন দেবে না। তো দেরিতে দেওয়া শুরু করেছে বলে ভিড়ও বেশ জমেছে। এই যে লাইন দেখতে পাচ্ছ, এখন এতটা লাইন ভেদ করে তারপরে আমরা গিয়ে পৌঁছবো। তাও আবার শোনা যাচ্ছে যে লিঙ্ক আসছে না মাঝে মধ্যে, ওর জন্য আরও দেরি হচ্ছে। তো যাই হোক, চলে যখন এসছি তখন কি আর করা যাবে, দাঁড়িয়েই থাকি লাইনে। এই যে মনে হচ্ছে যেন লাইনটা এক চুলো সরছে না, ওই যে বললাম লিঙ্ক থাকছে না না, সেই জন্য। আর বেশ ভালো একটু রোদও উঠে গেছে। রোদ ভালো উঠেছে বলতে যে এক ঠাঁইভাবে এই লাইনে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকবো সেরকম দাঁড়িয়ে থাকা যাবে না। তাই লাইন যে যার আছে, কিন্তু সবাই একটু করে ছায়া দেখে ওই ছায়াতেই দাঁড়িয়ে রয়েছে।
11:50 বাজছে, এতক্ষণে হলো রেশন নেওয়া। এবার বাড়ি চললাম, জিনিস পাঠিয়ে দিয়েছি বিকিকে দিয়ে। আমরা এবার চললাম পুকুর পাড় দিয়ে, এই রাস্তাটা দিয়ে চললাম। মেন রোড ওই যে ওদিকটা মেন রোড, আর এটা শর্টকাট। এই নিম পাতা আছে গো, কচি কচি নেবো। এই দেখো, এই একটা লোভনীয় জিনিস নিম পাতা। তেতো হতে পারে, কিন্তু এটার লোভ ছাড়তে পারবো না। ওই যে দিদি ওখান থেকে তুলছে, কচি কচি গো, এত ছোট গাছে কচি কচি পাওয়া যায় না।
বাড়ি আসার পথে পুকুর পাড়ে দেখলাম দু তিনটে ছোট ছোট নিম পাতার গাছ, আর গাছ ভর্তি কচি কচি নিম পাতা। তো আর লোভ সামলাতে পারলাম না। আমার মতো কে কে তোমরা এরকম নিম বেগুন বা নিম পাতা ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। তো নিম পাতাগুলো একেবারে কচি এনে এই যে ডাল থেকে দিদি বেছে রেখেছিল, আমি একটু ছাড়িয়ে নিচ্ছি, কিন্তু এখন আর কিছু করব না। এটাকে একদিন শুকনো খোলায় ভেজে রাখতে হবে, তাহলে যখন তখন খাওয়া যাবে করে। আর দিদি ওদিকে স্যালাডটা কেটে নিচ্ছে, কারণ লাঞ্চ করে নেব। ওদিকে তো পুজো সেরে এসে টিফিন করিনি, ওই রেশন আনতে এতটা দেরি হয়ে গেল, প্রচণ্ড পেয়ে গেছে খিদে।
12:56 বাজছে, এখানে স্যালাড কাটা হয়ে গেছে, আর এখানে করলার বীজ ভাজা খাওয়া হচ্ছে। বেশ ভালোই লাগছে বাদামের মতো। এখন খাওয়া দাওয়া হবে, রান্না বান্না হয়ে গেছে। এদিকে নিরামিষ আর এদিকে আমিষ। ডিম আলু পেঁপেতে একটা তরকারি। কি কি আছে এখানে? হচ্ছে ভাত আমার জন্য, এখানে ভাত, এখানে হচ্ছে ঘুগনি টিফিন হয়েছিল, আজকে টিফিন খাওয়া হয়নি।
রেশন আনার চক্করে। হচ্ছে আলু করলা ভাজা, এখানে ডাল, আর এখানে মায়ের জন্য আলু আর পেঁপে সেদ্ধ। হচ্ছে আজকে লাঞ্চ মেনু। খাওয়া দাওয়া হবে, চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর ওদিকে রান্নাঘরও গোটানো হয়ে গেছে। তো দিদি এদিকে সমস্ত বাসন নিয়ে বসে পড়েছে কলতলায় মাজতে। যখন এক এক করে খাওয়া হয় তখন ওই বাসনগুলো বেশি নেই ধুয়ে নিই, কারণ একটা করে থালা বেরোয়। তো এখন সবাই একসঙ্গে খাওয়া হচ্ছে বলে ওই সমস্ত বাসন নিয়ে একেবারে কলতলায় এসে মাজতে বসছে। আর এই যে কলতলায় আমরা যেহেতু দুজনে আছি সেহেতু উনি তো থাকবেন, উনি এখন খেলছেন, এখন বললেও উনি শুতে যাবেন না। তো আর ওই যে ওখানে একটা বিড়াল রয়েছে, ওনার সঙ্গে এখন ঝগড়া করছে। বিড়ালটা কিছু উত্তর দেয় না ঠিকই, কিন্তু রায় নিজের মনের মতো উত্তর তৈরি করে নিয়ে বলছে বিড়ালটা আমার সঙ্গে ঝগড়া করছে আর কি চিৎকার করছে। তো এখন আমাদের সঙ্গে নিজের মনে মনে বকে খেলা করছে। আর চলো তাহলে দিদি ওদিকে বাসনগুলো মেজে দিক, আর আমি বাসনগুলো জল ধোয়া করে নিই, তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকটা সেরে নিয়ে তারপরে আমি যাব আমার ভিডিও এডিটের কাজে।
2:05 বাজছে, খাওয়া দাওয়া সমস্ত কিছু কাজকর্ম বাসন টাসন ধোয়া সমস্ত কিছু কমপ্লিট। ওগুলো সেরে এসে আর এই যে যেটুকু মানে জামা কাপড় বাইরে মেলা ছিল সমস্ত জামা কাপড় নিয়ে চলে এসেছি, দিয়ে এই ঘরে দিয়ে দিয়েছি। ফ্যান চলছে তো, বাটামে দেওয়া আছে, শুকিয়ে যাবে। মানে এখন পুরোটা না শুকালেও ওখানে কারণ রেখে এলাম না, মেঘ ডাকছে, আবার রোদ উঠে আছে আর হালকা মেঘও করে আছে, মেঘ ডাকছে। তো যদি বৃষ্টি পড়তে লাগে ঘরে থাকবো, হয়তো বৃষ্টি পড়তে লাগলো শুনতে পেলাম না, ভিজে গেল, শুকনো জামা কাপড় আবার ভিজে যাবে, সেজন্য এখানে নিয়ে এলাম। আর আমি এই যে চেয়ার নিয়ে চলে এসেছি, এখন এখানে বসে আমার ভিডিওর কাজ করব, এডিটিং করব। আর রায় এখানে ঘুমোচ্ছে, ঘুমিয়ে যায়নি কিন্তু ঘুমানোর ভান করছে, দেখাই তোমাদের, এই যে ঘুমানোর ভান করছে, এখন কিন্তু ঘুমোয়নি। হ্যাঁ, এতক্ষণ ওই বাইরে খেলছিল, ডেকে ডেকে ওর না আসার নাম নেই, তো এখন এসছে, জানি না এখন কতক্ষণে ঘুমোবে। আমি এখন ভিডিওর কাজটা শুরু করি আবার। হ্যাঁ, গুড ইভিনিং, এখন বাজছে 6:01, আর এখনকার ওয়েদারটা তোমাদের দেখাই। ঝিরঝিরি বৃষ্টি এখন পড়ছে, আর আজকের ওয়েদারটা একদম পারফেক্টলি মনের মতো, যেমন হয় না এক একটা জিনিস মানুষের মনের মতো বানিয়ে নেয় সেরকম। মানে সকালের দিকে বেশ ভালো বৃষ্টি হয়েছে, মানে ওয়েদারটা একদম ঠান্ডা করে দিয়েছে। তারপরে রোদ উঠেছে, রোদটা খুব কড়া নয়, আবার একদম যে দমে যাওয়া রোদ সেটাও নয়, যাতে মানুষের জামা কাপড়গুলো শুকিয়ে যায় সেরকম রোদ করেছে। আবার দুপুর থেকে, দুপুর তো ঠিক বলবো না, ওই হয় 3টে 3:30 থেকে বেশ ভালোই বৃষ্টি, একদম ঝমঝমিয়ে না হলেও বেশ ভালো বৃষ্টি পড়েছে। মানে রাতের যে ঘুমটা শান্তিতে হয়, সবার ভালো মতো হয়। মানে আজকে মনের মতো আবহাওয়া একদম ভগবান আমাদেরকে উপহার দিয়েছে। তো এখন 6টা 1 বাজছে, বৃষ্টি পড়ছিল তখন মেঘ করেছিল, এখন টিপটাপ হয়তো পড়ছে কিংবা বন্ধ হয়ে গেছে। তো এখন আবার মেঘটা কেটে গিয়ে বেশ ভালো পরিষ্কার আকাশ। আবার রাতের দিকে দেখা যাক বৃষ্টি হয় কি হয় না। তো বৃষ্টি হলেও কোনো অসুবিধা নেই। এই যা ওয়েদার ছিল, মানে মানুষকে পাগল করে দেওয়া ওয়েদার, তার থেকে চরম শান্তি পাওয়া গেছে আর কি। এই যে আকাশটা দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? এই দিকটা তো বিশেষ করে ভালো লাগছে, কারণ এই যে এদিকে সূর্যটা অস্ত গেছে, তার ফলে আকাশের রংটাই অন্যরকম হয়ে গেছে। আর দুপুরবেলা বৃষ্টি পড়ছিল তখন বেশ ভালো মেঘও ডাকছিল। তো আমি এখন সন্ধ্যেটা দিয়ে নিই, আর রায় ওদিকে পড়ছে। ঘুম থেকে উঠতে আজকে এবেলা অনেকটাই লেট করেছে, ওই 4:30, 4:15-20 নাগাদ উঠেছে। অনেকবার ডেকেছি যে রায় ওঠ, রায় ওঠ, কিন্তু উঠতে চাইনি। আসলে বৃষ্টি পড়ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো ঘুম থেকে উঠতে আর ইচ্ছে করে না। জানি ঘুমিয়ে গেলে আর এই মানে এরকম ওয়েদারে ঘুম, দুপুরের দিকে যদি ঘুমিয়ে যাওয়া হয়, ভাত ঘুম যদি দেওয়া হয়, তাহলে আর উঠতে ইচ্ছে করে না, উঠতে খুব কষ্টই হয়। তো অনেকক্ষণ বলার পর ও উঠেছে, ও এখন বইপত্র নিয়ে বসেছে। তো আমি সন্ধেটা দিয়ে নিই, তারপরে নিচে যাব। দেখা যাক কি মানে কিছু যদি খাবার দাবার বানাতে হয় সেটা বানাবো, আর ওর কাছে বসবো। তো সন্ধ্যেটা দিয়ে নিই।
এখন 8:30 বেজে গেছে, আমরা বসে পড়েছি ডিনার করতে, কারণ রায়ের বাবার আসতে আজকে একটু লেট হয়েছে। তো এসে তারপরে ফ্রেশ ট্রেশ হলো, তারপরে আমরা ডিনার করতে বসেছি। তো ডিনারে আছে আজকে জলঢালা ভাত, আর ওখানে দেখতে পেলে ওটা হচ্ছে তিল আর পোস্ততে বাটা। প্রথমে ভেজে নিয়েছি, তারপরে বেটে কাঁচা লঙ্কা, কাঁচা তেল, লবণ আর দিয়েছি পেঁয়াজ কুচি। মায়ের জন্য তুলে রেখেছিলাম পেঁয়াজ ছাড়া, যেহেতু আজকে মায়ের নিরামিষ। মায়ের খাওয়া হয়ে গেছে, আমরা বসে পড়েছি। তো আমি আর রায়ের বাবা খাচ্ছি ভাত, আর ওরা দুই ভাই বোনে খাচ্ছে হচ্ছে চাউমিন। অর্ডার করেছিল চাউমিন আর চিকেন। তো রায় তো ফুল প্লেটটা খেতে পারেনি, তো ওই থেকে ওর বাবা একটু নিয়েছে আর আমি একটু নিয়েছি।
তো চাউমিনটা কিন্তু খেতে অসাধারণ, এর আগে একদিনও আমরা খেয়েছিলাম। তো চলো খেতে বসি। আর এই বাটাটা না অনেক দিন থেকেই ভাবছিলাম খাবো, দুর্দান্ত লাগে। তোমরাও খেতে পারো জল ঢলা ভাতে, এটা কিন্তু দারুণ লাগবে খেতে। তিল পোস্ত সমানভাবে নিয়ে একটু শুকনো খোলায় ভেজে নিতে হবে, আর তারপর মিহি করে বেটে কাঁচা তেল, লবণ আর কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতো মেখে নিতে হবে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর এদিকে এই যে রায় বসেছে এখন আলমারি নিয়ে থেকে জামা বাছতে, কারণ কালকে রায় যাবে একটু বেড়াতে ওর মাম্মা আর ঠাম্মার সঙ্গে। তো জামা পছন্দ হয় না, আর ওর জামাগুলো আলমারিতে এমনভাবে রাখা আছে, আলমারির পাল্লা খুললেই জামাগুলো পড়তে থাকে। তো এখন এই যে পর্দাগুলো সমস্ত দিয়ে দেওয়া হচ্ছে আর কাঁচগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, কারণ এখন গিয়ে শুয়ে পড়বো সেই জন্য। আর ওদিকে রান্নাঘরটাও গোছানো হয়ে গেছে, দাঁড়াও দেখে নিই একবার, চেক করে নিই ঠিকঠাক সব কিছু লাগানো আছে নাকি, গ্যাস ট্যাসগুলো বন্ধ আছে নাকি। তো তারপরে রান্নাঘর বন্ধ করে দেবো। আর ওদিকে চলো রায় কী করছে তোমাদের আর এক নজর দেখিয়ে দিই, জামাটা শেষ পর্যন্ত রেডি হলো কি না সেটাই। এই যে ওর কীর্তি দেখো এখানে কি করছে। তো চলো, ওর তো জামা কাপড় এখন আর বাছা হবে না শেষ। ভিডিওটা তাহলে আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.